আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্য দুবাই আবুধাবি আল আইন যারা আছেন, আল হায়ার জায়গাটা সবাই চেনেন। আর আসরের আগ মুহূর্ত থেকে আসরের পর পর্যন্ত কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে আল হায়ারে, যেটা রেকর্ড করা একটি বৃষ্টি হয়েছে। যারা আল হায়ারে আছেন তারা তো অবশ্যই দেখতেছেন যে ওখানে বন্যার মতো, বাংলাদেশে যেরকম সেম যেরকম বন্যা হয়, পানি পানির একটা ঢেউ ঢেউ থাকে না, এরকম রোডের মধ্যে পানি একটা ঢেউ ঢেউ হয়ে গেছে, সব জায়গাতে পানি পানি হয়ে গেছে। অবশ্যই যারা যেখানে দেখতেছেন ভিডিও সেখানে, কারণ অন্যান্য ডিস্ট্রিক্ট যেগুলোতে আছে, অন্যান্য স্টেট যেগুলোতে, এগুলোতে প্রচণ্ড গরম পড়তেছে, কিন্তু আল হায়ারে বৃষ্টি হচ্ছে। এটা একটা তো আল্লাহ তাআলা একটা লীলা খেলা। তো সবাই অবশ্যই ভিডিও দেখতেছেন এবং অন্যান্য ফেয়াতেও দেখতেছেন, তো ভিডিও শেয়ার করে দিবেন যেন দেশে বাংলাদেশ থেকে যারা দেখতেছে তারা যেন দেখতে পারে যে প্রবাসে বা দুবাইতে যে বৃষ্টি হয়, এটা একটা নজির। অনেকে বলে যে বিদেশে বাড়িতে বৃষ্টি হয় না, বৃষ্টি যে হয় এটা একটা নজির। তারা দেখুক, তারা বুঝুক যে বৃষ্টি কীভাবে হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।